সবাইকে আসসালামু আলাইকুম। জয়েন করেই আগে জানিয়ে দেন কে কোন জায়গা থেকে দেখছেন। ঈদের এক্সক্লুসিভ লাক্সারি ড্রেস নিয়ে চলে আসছি আপনাদের মধ্যে। সো যারা জয়েন করবেন একটু কষ্ট করে জানিয়ে দেন, হ্যাঁ, যে আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, নেটে, লাইটে, সাউন্ডে অল ওকে আছে কিনা। বিউটিফুল একটা ড্রেস নিয়ে চলে আসছি আপনাদের মধ্যে, একদম Eid exclusive luxury party wear, হ্যান্ডওয়ার্কের stitch dress, full stitch, ready to wear. আগে আমি Order Process বলে দিচ্ছি। আমরা কিন্তু আপু full Bangladesh cash on home delivery করে থাকি। ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ আপু 100, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র 150 টাকা। সেইটা ছাড়া দেশের বাইরেও আমাদের কিন্তু হোম ডেলিভারি সার্ভিস চালু আছে। এবং শুধু সেটাই না আপু, হ্যাঁ, এই দেখেন ড্রেসটা দেখেন, হ্যান্ড ওয়ার্ক করা একটা অরিজিনাল পাকিস্তানি ড্রেস, সাথে যারা অর্ডার করবেন এই ক্লাচটা পেয়ে যাবেন টোটাল ফ্রি। মানে একটা ড্রেসের সাথে একটা ব্যাগ একদম কালার ম্যাচ করে ফ্রি পেয়ে যাচ্ছেন। সো এই বুদ্ধি কার ভালো লেগেছে অবশ্যই কিন্তু একটা করে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? So this is the beautiful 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 dress. First is ক্লাচটা দেখিয়ে ফেলি। এটা কিন্তু পুরাটাই আপু হ্যান্ড ওয়ার্ক করা একটা ক্লাচ। উপরে দেখেন বিশাল একটা স্টোন ওয়ার্ক। এই ক্লাচের দাম মিনিমাম আপু 1500 টাকা হবেই, হ্যাঁ। আর এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে গাজালের ড্রেস, ঠিক আছে? এখন দেখাচ্ছি গাজালের dress, full stitch, ready to wear, black কালারের মধ্যে হ্যান্ড ওয়ার্ক করা একটা বিউটিফুল ড্রেস, ঈদের জন্য এক্সক্লুসিভ যেটাকে বলে। ফুল স্লিভসটা দেখেন, এখানে একটা জয়েন্ট লেস আছে, এখানে হেভি এমব্রয়ডারি প্যানেল আছে, ভিতরে ইনার সেট করা আছে। এই যে দেখেন আবার পিছনে সিল্কের একটা বর্ডার আছে, একদম নরম তুলতুলে শিফন ড্রেস যারা পছন্দ করেন আপু তাদের জন্য হচ্ছে এই ড্রেস। এই যে দেখেন সুন্দর আপনার ট্যাগ, বারকোড, এভরিথিং দেওয়া থাকবে। আর এই হচ্ছে আপু ড্রেসের নেকটা দেখেন, জারদৌসি আছে, কারদানা আছে, বিটসের কাজ আছে, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর, অল ওভার হেভি এমব্রয়ডারি করা লাক্সারি শিফনের মধ্যে। যার ভালো লাগছে আপু সুন্দর করে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার পাঠিয়ে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট বা রিস্টক হবে না। সো ফাস্ট ফাস্ট অর্ডার করতে হবে। ব্ল্যাকের সাথে সিলভারের কম্বিনেশন। এই হচ্ছে আপু নিচের সাইডটা 3-4 লেয়ারে এমব্রয়ডারি প্যানেল আছে, ব্যাক সাইডেও দেখেন সুন্দর করে ওয়ার্ক আছে। And this is the beautiful one. মানে মজুরির ঝামেলা নেই, সুন্দর করে নিয়ে বানিয়ে ফেলবেন, আর কোনো প্যারাই নাই, ঠিক আছে? আর কোনো প্যারাই নাই, জাস্ট নিয়ে বানিয়ে ফেলবেন আপু। এর থেকে সুন্দর, আমাকে একটু ওড়নাটা দাও, হ্যাঁ, এর থেকে সুন্দর আর কি হতে পারে, হ্যাঁ, এর থেকে সুন্দর আর কি হতে পারে, ওড়নাটা দাও। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট পিস, নিচে দেখেছেন দুইটা কি সুন্দর বর্ডার লাইন আছে। আর এই হচ্ছে গিয়ে আপু আপনাদের সুন্দর ওড়নাটা, এই দেখেন ফুল একদম লাক্সারি শিফনের মধ্যে হেভি এমব্রয়ডারি করা আছে দুই সাইডে, কি সুন্দর লেস ওয়ার্ক আছে, ফুল দুপাট্টা লাক্সারি শিফনের মধ্যে। যার ভালো লাগছে আপু screenshot, address, phone number send করে দিব। সাইজ বলে দিচ্ছি, সাইজ হচ্ছে 38 থেকে 46, অল সাইজ অ্যাভেলেবল আছে। লেন্থ কত বলেন তো? লেন্থ হচ্ছে গিয়ে আপু 43 44, সাথে পেয়ে যাচ্ছেন বিউটিফুল ক্লাচ এবং প্যান্ট পিস, মাত্র 7250 টাকা। মানে full stitch ready to wear একটা ড্রেস আপু, হ্যান্ডওয়ার্ক করা, পাকিস্তানি ফুল শিফন, মাত্র 7250 টাকা। ও মাই গড! সেটা যার ভালো লাগছে আপু স্ক্রিনশট নিয়ে নেন, screenshot, address, phone number send করে দিবেন। 7250 টাকায় এই সুন্দর লাক্সারি শিফন উইথ ব্যাগ, ঠিক আছে? আপনি যদি ব্যাগের 1500 টাকাও ধরেও মাইনাস দেন আপু, একটা লাক্সারি শিফন ড্রেস কি আপু মানে 7250 থেকে বা 6000 টাকা বা আরো কম 5750 টাকা পরে ড্রেসের প্রাইস, নিতে পারবেন? জীবনেও না, জীবনেও না, ঠিক আছে? So fast fast order place করে দিতে হবে। এখন চলে যাচ্ছি, দেখা যাবে নেক্সট ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, সবাই সুস্থ সুন্দর থেকেন, ভালো থেকেন।